হে গাইস, সো গেমের মধ্যে তোমার ভাইয়ের কাছে পুষ্পা রাজের ইমোটটা ইভেন্টটা চলে এসেছে। সো এখন নয় ডায়মন্ড স্পিন করতেছি। সো দেখো তোমার ভাই কি নয় ডায়মন্ডে পাবে? এখনও পেলাম না ভাই সাব। সো সমস্যা নাই, প্যারা নাই, চিল। উনিশ ডায়মন্ড দিয়ে এখন মারা ট্রাই করবো। এখনও পাঁচশো চৌষট্টি নাকি আটষট্টি ডায়মন্ড আছে। সো এখন যাই হোক মারা যাক, পুষ্পা রাজ ঝুঁকেগা নেই ঝুঁকেগা। ওকে গাইস দেখা যাক। তো এখন পাইছি আমরা ক্রিস্টাল। সো ক্রিস্টাল তো নিব না, এখন উনচল্লিশ ডায়মন্ড দিয়ে মারবো। উনচল্লিশ ডায়মন্ড দিয়েও কি পাবো গাইস? এখনও পাইলাম না ভাই রে ভাই। এখন তো আমার মাথায় এখন ঘুরতেছে, এখন একটা ট্রিক্স খাটাবো নাকি চিন্তা করতেছি। দাঁড়া, তার আগে উনষাট দিয়ে একটা মেরে নিই। উনষাট দিয়ে মেরে দেখতেছি পাইলাম না, প্যাট ফুট পাইলাম। এখন আছে তিনটা। তো তোমার ভাই চিন্তা করতেছে একটা ট্রিক্স খাটাবো। সো ট্রিক্সটা হচ্ছে, দাঁড়াও দাঁড়াও আরেকটা মারেনি, হ্যাঁ এটা মারার পরে এখন ট্রিক্সটা খাটাবো। দাঁড়াও এখনও পাইলাম না। সো ট্রিক্সটা হচ্ছে তোমার গোল্ড রয়্যালে গিয়ে তিনটা সিঙ্গেল স্পিন মারবো, তাহলে গারেনারে যদি একটু বেকুবি করা যায়। আর কত ডায়মন্ড লাগতেছে সবাই শেষ পর্যন্ত বলবা, দেখি এখন পাই নাকি, দেখি ট্রিক্সটা লাগিয়ে। সো দুইটা মারছি, তিনটা মারছি, তো দেখা যাক এখন একশো উনপঞ্চাশ ডায়মন্ড। সো দেখা যাক গাইস আমরা কি পাবো? পাবো। ও ভাই পেয়ে গেছি ভাই সাপ, ওরে শালার কি মোট ভাই সাপ, অস্থির ভাই, অস্থির অস্থির। এটা তো জোস একটা ইমোট ভাই সাপ, সেই অনেক ভালো লাগছে ইমোটটা। সো স্ক্রিনশটটাও নিয়ে নিই। আর গাইস তোমরা কত ডায়মন্ড লাগছে এটা কাউন্ট করে দেখো, প্লাস মাইনাসে একটু বিয়োগ করে দেখো, আমি খেয়াল করি না কত ডায়মন্ড লাগছে। সো গাইস এখন ইমোটটা দাঁড়াও, তোমার ভাই ইয়াতে লাগাবে। কোথায় গেছে ইমোট? এ তো এখানে ইমোট, এটা কই গেল কই গেল কই গেল কিরে পাইলাম না কে? দাঁড়াও, এটা নাচের রিমোট না, দাঁড়াও এখানে যাব, কই গেছে চান্দু, কই গেল? এই তো চান্দুরা পাইছি। চান্দুরে নিয়ে এখন এইখানে ভুইয়ার রিমোটের মধ্যে দিব। কিরে আবার কই গেল এটা? দাঁড়াও এখন দিছি, এখন ইকুইপ দিব। সো এই তো গাইস কেমন দিলাম ইমোটটা গাইস, ভালো লাগলে সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এবং মানে কি বলবো আর কিছু বলার নাই, ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিও, জাস্ট এটুকুই।